পুরান ঢাকার এক কোণা দাঁড়িয়ে রয়েছে ইতিহাসের নীরব সাক্ষী হয়ে লালবাগ কেল্লা। এই কেল্লার দেয়ালে দেয়ালে লুকিয়ে রয়েছে মুঘল আমলের প্রেম, ভালোবাসা, যুদ্ধ আর হাজারো অপূর্ণতার গল্প। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আজকের পর্বে। গাইস, আজকে ঢাকার ডেটুর ব্লগে আমরা আপনাকে নিতে চলেছি লালবাগ কেল্লায়। চলুন চারশো বছরের পুরনো ইতিহাস জেনে আসি। পুরান ঢাকার lalbag নামক স্থানে এই লালবাগ কেল্লাটি অবস্থিত। কেল্লার নাম অনুযায়ী এলাকাটির নাম lalbag বলা হয়। আপনি ঢাকার যে কোনো স্থান থেকে এখানে চলে আসতে পারেন। ষোলোশো আটাত্তর সালে মুঘল রাজপুত্র আজম শাহ শুরু করেন এই কেল্লার নির্মাণ কাজ। কিছুদিন পর তাকে দিল্লি ফিরে যেতে হয়। তখন শায়েস্তা খাঁ এই কেল্লার দায়িত্ব নেন, কিন্তু তার আদরের কন্যা পরীবিবির মৃত্যুতে কেল্লার নির্মাণ থেমে যায়। মূলত এই ঘটনাই কেল্লাটিকে এক অপূর্ণ ইতিহাসের রূপ দেয়।
এখানে নবাবী আমলের অনেকেরই বেশ কয়েকটি কবর রয়েছে। বলা হচ্ছে শায়েস্তা খানের বিশ্বস্ত সেনাপতি খোদাবন্দ মির্জা বাঙালির সমাধি, সাথে কার কার সমাধি রয়েছে সেটা বলা হচ্ছে না। আর এটি হচ্ছে পরিবিবির সমাধি,
গাইস, পরীবিবির মৃত্যু আজও রহস্যে ঢাকা। অনেকেই বলেন প্রেমে পড়েছিলেন এক সেনাপতির সঙ্গে, আবার কেউ বলেন তিনি হঠাৎ অসুস্থ হয়ে মারা যান। এই কেল্লা তাই শুধু ইট পাথরের নয়, কান্না জমে থাকা এক অসাধারণ স্থাপত্য, যার সাথে জড়িয়ে রয়েছে মুঘলদের হাজার বছরের স্মৃতি।
শামশাদ বানুর সমাধি, যিনি কিনা শায়েস্তা খানের কথিত ছোট কন্যা। এটি ঠিক পরিবিবির কবরের পাশে রয়েছে।
প্রথমে প্রবেশ করবেন মূল দরজা দিয়ে, তারপর আপনার সামনে আসবে অসাধারণ সুন্দর একটি মনোরম বাগান, আর রয়েছে সুন্দর একটি রাস্তা। ডান দিকে রয়েছে পরীবিবির মাজারটি, এরপর বাম পাশে রয়েছে পানির চ্যানেল, যা মুঘলদের বাথিং সিস্টেমের অংশ ছিল। শেষে রয়েছে বেশ সুন্দর জাদুঘর। গাইস, আমরা এখন জাদুঘরে প্রবেশ করব, চলুন যাই।
বোঝা যাচ্ছে এটি একটি পানির ফোয়ারা ছিল।
তুমি কি জানো এই কেল্লার নিচে রহস্যময় সুড়ঙ্গ রয়েছে? বলা হয়ে থাকে যা কিনা বুড়িগঙ্গা নদীর তলদেশ দিয়ে ঢাকার বাইরে চলে গিয়েছে। এখান আর বলা হয়ে থাকে এখানে নাকি ব্রিটিশ আমলে অনেক যোদ্ধা হারিয়ে গিয়েছিল। স্থানীয়দের মত অনুযায়ী রাতের বেলা এখানে অদ্ভুত অদ্ভুত কাণ্ড কারখানা ঘটে। শুনে আশ্চর্য হওয়া, ঢাকাতে দশটি ভুতুড়ে স্থানের মধ্যে এই লালবাগ কেল্লা অন্যতম। এই কেল্লা শুধু একটি ইতিহাস নয়, এখনকার মানুষের স্বস্তির জায়গায় পরিণত হয়েছে। পরিবার নিয়ে ঘোরার জায়গা, ছবি তোলার স্পট, কিছুটা সময় নিজের সাথে কাটানোর সুযোগ রয়েছে। তাই তো প্রত্যেক ছুটির দিনগুলোতে এখানে প্রচুর ভিড় হয়ে থাকে। লালবাগ কেল্লার কামানটি মূলত মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র যুবরাজ মুহাম্মদ আজম শাহের তত্ত্বাবধানে নির্মিত হয়েছিল। এটি ষোলোশো আটাত্তর সালে দুর্গের দক্ষিণ প্রাচীরে স্থাপন করা হয়েছিল, যেখানে শত্রুদের আক্রমণ প্রতিহত করার জন্য গোলাবর্ষণ করা হতো। এছাড়াও এই কামানটি থেকে পনেরো থেকে বিশ কেজি ওজনের গোলা ছোড়া হতো। বন্ধুরা, আমি বহুবার এসেছি এইখানে, কিন্তু প্রতিবার নতুন নতুন অনুভূতির সৃষ্টি হয়। এখানে দাঁড়িয়ে মনে হয় সময় থেমে গেছে, আর শুধু গল্পগুলো বাতাসে ভেসে বেড়াচ্ছে।
আমরা এখন হচ্ছে হচ্ছে আহ কেল্লার শাহী মসজিদে। সাদামাটা কিন্তু দারুণ শান্ত একটি এলাকা। এই মসজিদ থেকে সে যুগে কত আজান হতো, কত মানুষ নামাজ পড়তো, আহ রাজাধিরাজ অনেকেই। সত্যি সে সমগ্র কথা ভাবলেই গায়ে কাটা দেয় যে সময়টি ছিল বাংলার সোনালী যুগ, মোগলদের সোনালী যুগ। গাইস, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর বলে যান, কমেন্টে লিখে যান নেক্সট কোথায় যাওয়া যায়।
ইতিহাসের মাঝে ডুব দিতে চাইলে একবার ঘুরে এসো ঠিক এখান থেকে। ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টে জানাও কবে তুমি গিয়েছিলে লালবাগ কেল্লায়। আর যদি তুমি নতুন দর্শক হও তাহলে সাবস্ক্রাইব করতে ভুল করবে না। আমি আসছি আবার নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। দেখা হবে অন্য কোথাও। আল্লাহ হাফেজ।